আসসালামু আলাইকুম। এখন সকলের মনে একটি প্রশ্ন, 2024 সালে সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে দেখা যাবে ঈদের চাঁদ? কবে পালিত হবে খুশির ঈদ? এবার কি 30টি রোজা হবে নাকি 29টি? কি বলছে চাঁদ দেখা কমিটি? বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সৌদি আরবে দেশবাসীকে ঈদের চাঁদ দেখার আহ্বান জানানো হয়েছে। আগামী সোমবার 8ই এপ্রিল সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন দেশটির সরকার। শনিবার 6 এপ্রিল সৌদির সুপ্রিম কোর্ট নাগরিকদের প্রতি এই আহ্বান জানিয়েছেন। আগামী সোমবার সৌদিতে পবিত্র রমজান মাসের 29 তারিখ। ওই দিন শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে পরের দিন মঙ্গলবার 9 এপ্রিল ঈদ উদযাপিত হবে সৌদি আরবে। পরের দিন মঙ্গলবার 9 এপ্রিল ঈদ উদযাপিত হবে সৌদি আরবে। তার ঠিক পরের দিন অর্থাৎ 10ই এপ্রিল বুধবার ভারত ও বাংলাদেশে পালিত হবে খুশির ঈদ। ওই দিন চাঁদ দেখা না গেলে 30টি রোজা পূর্ণ হবে এবং বুধবার 10ই এপ্রিল ঈদ উদযাপিত হবে সৌদি আরবে। আর ভারত ও বাংলাদেশে ঈদ উদযাপিত হবে তার ঠিক পরের দিন বৃহস্পতিবার 11ই এপ্রিল। রমজান হলো আরবি বর্ষপঞ্জিকার নবম মাস। আরবি মাসগুলো 30 ও 29-এ হয়ে থাকে, আর মাসগুলো নির্ধারিত হয়ে থাকে চাঁদ দেখার উপর। সৌদি আরবে গত 11ই মার্চ 1445 হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়। 12ই মার্চ থেকে শুরু হয় রোজা। গত বছর সৌদি আরবে রমজান মাস 29 দিনে হয়েছিল, অর্থাৎ 29টি রোজা হয়েছিল। তবে বিশ্বের আরও কিছু দেশে 30টি রোজা হয়েছিল। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।